আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি NHA auto গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে আসলে অনেক গাড়ি রয়েছে। তবে আজকে আমরা চমৎকার একটি রিকন্ডিশন গাড়ি দেখবো, TOYOTA COROLLA WXB pearl colour. তো চলুন আমরা গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেক বেশি গরম পড়েছে, চলে আসছি আপনাদের শোরুমে।
জি,
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, শর্টকাটের মধ্যে একটু জেনে নেবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের কাছে।
আমার কাছে একুয়া থেকে শুরু করে Aqua, Axio, Fielder, hybrid, non hybrid, Allion, Premio, Noah, Esquire, Voxy, Yaris Cross, Corolla Cross, Harrier, Prado, Alphard, এগুলো অ্যাভেলেবেল আছে। প্রিয়াস আছে। আর নতুন একটা গাড়ি আছে যেটা হচ্ছে আপনার করোলা, আর সেই গাড়িটার হচ্ছে 20 এবং 21-এর মডেল, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। 21-এর মডেল ব্ল্যাক কালার, যেটা জিএক্স প্যাকেজের একটা গাড়ি, আর পার্ল কালার হচ্ছে 20-এর আপনার WXB, যেটা আজকে এটা দেখাবো আপনাদের।
আচ্ছা,
তো চলুন তাহলে এই গাড়িটা দেখা যায়।
এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো ভাইয়া যে যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, যাদের আসলে বাজেট কম তাদের জন্য কি গাড়ি রয়েছে এই মুহূর্তে?
আর তাদের জন্য আপনার একুয়া আছে স্টার্টিং এ, তারপরে এক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড আছে, ফিল্ডার হাইব্রিড নন হাইব্রিড আছে। তার থেকে যদি আর একটু প্রাইস বাড়াতে পারে তাহলে আমি বলবো প্রিয়াস নিতে, because of আপনার ফুয়েল সেভিং করবে। এই গাড়িগুলো লিটারে যাবে 16, হাইব্রিড এবং non hybrid, Axio, Fielder, Aqua. আর প্রিয়াসটা যাবে লিটারে 25 থেকে 30 ইন সিটিতে, যেটা আসলে রাইট now দরকার সবার জন্য।
আচ্ছা, আর আপনার একোয়া যেহেতু সবচেয়ে লোয়েস্ট প্রাইস, একোয়া কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
আমার 18 মডেলের গাড়িগুলো আপনার 1750 থেকে শুরু করে 22-এর ভিতরে, আর 19-এর গুলো 1850 থেকে শুরু করে 22-এর ভিতরে আছে।
ঠিক আছে ভাইয়া, আমরা আজকে নতুন আরেকটি গাড়ি আসছে ডিসপ্লেতে, আমরা এই গাড়িটি আজকে দেখবো। করোলা একটি গাড়ি, আসলে বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, নতুন করে এখন রিকন্ডিশন গাড়ি আসছে, 20 এবং 21 রয়েছে।
20 এবং 21। জি,
আর পাল কালার তো সম্ভবত পাল কালার।
এটা পার্ল কালার,
এই গাড়িটির মডেল কত ভাইয়া?
এটা 20-এর মডেল, 4.5 গ্রেডের গাড়ি, 37,000 কিলোমিটার রান করা।
আচ্ছা, এবং পেছনে চারটি সেন্সর রয়েছে এবং সামনেও চারটি সেন্সর রয়েছে।
জি,
আমি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটির রিমটি আসলে খুবই সুন্দর,
17 ইঞ্চি অ্যালয় রিম আসছে। এটা
খুবই সুন্দর রিম।
WXB প্যাকেজের। এখানে ব্যাক একটা স্পয়লার আছে, যেটা হচ্ছে স্পোর্টস লুকটা ক্যারি করে, এবং জাপান থেকেই আসে।
এটা জাপান থেকে আসছে এভাবে,
জাপানে যিনি ইউজার ছিলেন উনি আফটার মার্কেট উনি ইনস্টল করে নিয়েছেন। এবং লাইটটা দেখেন, টেল লাইটটা খুবই চমৎকার।
খুব চমৎকার, এবং শার্কেরও রয়েছে।
জি, আবার জি জি
একটু কষ্ট করে আমাদেরকে একটু কার্গো স্পেসে দেখিয়ে দেন ভাইয়া, যেহেতু ব্যাক সাইডে আছে, আমরা ব্যাক সাইড থেকে দেখি।
হিউজ একটা স্পেস ক্যারি করতেছে।
এবং কার্গো স্পেস আসলে বিশাল
দেখেন ভিতরের সাইডটা জাস্ট একটু দেখেন, ফোকাস। আমার এক হাতের পরেও জায়গা আছে।
বিশাল স্পেস, বিশাল। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
এটার সাথে স্পেয়ার হুইল, হ্যাঁ আসছে।
স্পেয়ার হুইল আসছে, লাকিলি আসছে।
The lucky,
আসলে হাইব্রিড গাড়িতে খুব কমই আসে, maximum তেলের গাড়িতে আসে।
G, the lucky customer forever.
আমরা একটু পেছনের সিটে দেখি, পেছনের গ্লাস হচ্ছে হালকা
এটা কিন্তু WXB প্যাকেজের একটা গাড়ি। হ্যাঁ জি, এটা লেদার ট্রিম করা সিটটা দেখলেই বুঝতে পারবেন।
WXB।
আর্মরেস্ট থেকে শুরু করে খুবই চমৎকার। আর করোলার ভিতর সব থেকে হাই প্যাকেজের গাড়ি হচ্ছে আপনার WXB।
আমরা সম্ভবত আগের রিভিউতে দেখিয়েছিলাম করোলা ব্ল্যাক কালার।
ওটা GX প্যাকেজের একটা গাড়ি, বাট সেটা হচ্ছে basic one, basic package.
একটু আমরেস্ট একটু দেখিয়ে দেন ভাইয়া, আমরেস্টের সাথে কি কাপ হোল্ডার আছে কিনা একটু দেখিনি।
Sure sure sure, অবশ্যই থাকবে ভাইয়া।
আচ্ছা, কাপ হোল্ডার রয়েছে। এবং করোলার মধ্যে এই মুহূর্তে সবচেয়ে আপডেট মডেলের গাড়ি WXB, totally leather finish এবং চারপাশে বডি কিট রয়েছে।
আর এটার কিন্তু হ্যাঁ বডি কিট আসছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে ছোট একটা গাড়ি এত কিছু দেওয়ার পর ডিসপ্লেটা দেখেন হেড আপ ডিসপ্লে দিয়েছে। রাইট now যত আপগ্রেডেড গাড়ি আসছে সবগুলো গাড়ির ডিসপ্লে কিন্তু আপনার হেড আপ।
বাহ, এই ধরনের আপনার মনিটর তো ম্যাক্সিমাম গাড়িতে আমি দেখেছি যে আপনার এসইউভি গাড়িতে থাকে।
হ্যাঁ, এটা সেটাই বললাম যে রাইট now যে গাড়িগুলো আসতেছে এগুলো ডিসপ্লে গুলো হেড আপ, মানে এসইউভির একটা ফিল দিবে, স্পোর্টস একটা গাড়ির ফিল দিবে। ওভারঅল যদি কন্ডিশন চিন্তা করি যে এটা একটা মনে করুন যে ছোট জিনিস বাট বড় একটা ধামাকা বলা যায়।
আচ্ছা, এবং ডোরটি আসলে খুবই সুন্দর,
জি, এটা লেদার ট্রিম করা।
ডোরের লেদার এবং সিটের লেদার ম্যাচিং করা, এবং অপশন রয়েছে, নিকেলেরও কাজ রয়েছে।
হ্যাঁ
সাউন্ড সিস্টেম কিরকম এই গাড়িটির ভাইয়া?
জি, ফ্রন্ট সাইড, সরি ভাইয়া,
এই গাড়ির সাউন্ড সিস্টেম কিরকম?
sound system too good because of আপনার এই জিনিসটা যেটা মানে বিশ্বের যে মডেলগুলো আপগ্রেড আসতেছে, এটা সাউন্ড সিস্টেম থেকে শুরু করে মাল্টিমিডিয়া কন্ট্রোলার এবং স্টিয়ারিং এ আপনার অনেক অপশন আছে। এখানে lane departure alert, traction controller থেকে শুরু করে আপনি ট্র্যাক কন্ট্রোল, ট্রিপ কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে এখানে মাল্টিমিডিয়া সাউন্ড আপ ডাউন এবং ফোন রিসিভ করা থেকে শুরু করে কাট করা, ইন টোটাল আপনি একটা স্টিয়ারিং এর ভিতরেই কভার করতে পারবেন।
তার মানে এই স্টিয়ারিং আসলে অপশন রয়েছে অনেক, এবং লেদার ফিনিশ
অনেক অপশন। জি, লেদার ট্রিম করা।
এবং গিয়ার শিফটও খুবই সুন্দর। গিয়ার শিফটের সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে এবং সিটের প্যাটার্নটিও আসলে খুবই সুন্দর এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
জি, গ্যাব্রেল আছে, ভিতরে রুম ল্যাম্প আছে।
এটা মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা 4.5 গ্রেডের গাড়ি, এটা 37,000 সামথিং রান করা।
37,000 সামথিং রান করা।
জি, আরেকটা জিনিস বলা হয়নি ভাইয়া, এটা কিন্তু আমার সোল্ড আউট।
আচ্ছা, সোল্ড আউট অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার গাড়িটা বের হয়েছে, কাস্টমার দেখছে, যেদিন বের হয়েছে ওই দিনই আলহামদুলিল্লাহ সোল্ড আউট।
আচ্ছা, যেহেতু সোল্ড আউট এখন তো আপনাদের কাছে আরো আছে গাড়ি,
হ্যাঁ, আমার কাছে রেডি ইউনিট আপনার 2020 থেকে শুরু করে 21 পর্যন্ত আছে। Pearl colour, purple colour, black colour এগুলো অ্যাভেলেবেল আছে।
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যামও আসছে।
জি,
ড্যাশক্যাম কি আসছিল নাকি ড্যাশক্যাম লাগানো হয়েছে?
হ্যাঁ, বিল্ট ইন হয়েই আসছে জাপান থেকে ভাইয়া।
এবং
আরেকটা জিনিস একটু বলে দিই ভাইয়া, এই গাড়িটার কালার কিন্তু আমরা পার্ল দেখতে পাচ্ছি, বাট এখানে যে মিরর গুলো এগুলো কিন্তু আপনার grey colour, it's not black.
জি আচ্ছা,
এটা আমরা পিছনে স্পয়লারটা দেখেছিলাম, ওইটার কালার যা, রাইট এক্স্যাক্টলি।
স্পয়লারের সাথে ম্যাচিং করা,
ফ্রন্ট সাইডের লুক একটু দেখা দেন, প্রজেকশন লাইট থেকে শুরু করে আপনার ডিআরএল, তারপরে হচ্ছে ফগ ল্যাম্প, তারপরে হচ্ছে আপনার সেন্সর চারটা আসছে,
সামনে পেছনে চারটে চারটে সেন্সর রয়েছে,
জি, আর হানিকম গ্রিল আছে, আর করোলার লোগোটা মাঝখানে আমরা দেখতে পাচ্ছি।
নাম্বার করা হয়েছে, তার মানে অলরেডি সোল্ড আউট। হেডলাইটটি আসলে খুবই সুন্দর,
হ্যাঁ, এটা শোরুম নাম্বার ভাই, এটা টেস্টে যাবে তো, বাট গাড়িটি সোল্ড আউট।
Sold out.
এটা প্রজেকশন হেডলাইট আসছে আপনার এখানে ডিআরএল থেকে শুরু করে ইন্ডিকেটর এবং যা যা থাকা দরকার যাবতীয় ইন টোটাল 20-এর মডেলের নিউ যে চেঞ্জেস, এটা হচ্ছে বিল্ট ইন এখান থেকে এই পর্যন্ত লাইটটা আপনাকে ইন্ডিকেট করবে আর কি।
আসলে সামনের লুকটি দেখতে খুবই সুন্দর, খুব চমৎকার লাগছে,
খুবই চমৎকার একটা ইউনিট। আসলে গাড়িটা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, সামনাসামনি যদি দেখেন it's two good. আর এখানে কিন্তু আপনার নিকেল একটা কাজ করা, গাড়িটা সামনাসামনি দেখলে আরো লুক্রেটিভ মনে হয়। এবং এখানে যে গাড়িটা বাম্পার করা আছে, বাম্পার নিচে এখানে ব্ল্যাক কালার একটা কাজ করা আছে, ক্রোম ফিনিশ আর কি।
কম ফ্রেশ রয়েছে। ভাইয়া যেহেতু এটা এখন ডেলিভারি যাবে আপনাদের, অলরেডি কমপ্লিট অবস্থায় আছে, আমরা একটু ইঞ্জিন দেখে নিই যে ইঞ্জিন কি কন্ডিশনে আছে।
জি
ওয়াশ পলিশ করেছেন, খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে।
ভাই, এটা 4.5 গ্রেডের গাড়ি, ফ্রেশ হওয়াটাই স্বাভাবিক।
তারপরে air filter, Mobil filter, AC filter এগুলো সবই চেঞ্জ করেছেন আপনারা।
জি জি জি, এগুলো সব চেঞ্জ করে দেওয়া হয়, এটা বলা লাগে না কাস্টমারের, এটা আমরা নিজেদের চেঞ্জ করে দিই।
গাড়ি আসলে রিকন্ডিশন মানে বোঝার উপায় নেই, মনে হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ এর মতোই রয়েছে, এত সুন্দর ওয়াশ পলিশ হয়েছে। আর রাজু ভাই, এই গাড়ির সাথে তো হিট প্রুফ নেই, কেউ যদি হিট প্রুফ লাগাতে চায় সেক্ষেত্রে তো হিট প্রুফ লাগানো যাবে গাড়িতে।
জি জি জি
রাজু ভাই, আজকে একটা 20-এর মডেল দেখেছি, pearl colour, already sold out. আর পাল কালার এই মুহূর্তে 20-এর কি আছে আপনাদের?
জি, আমার কাছে পাল 20-এর আরো পোর্টে রেডি আছে, 20 এবং 21-এর মডেল রেডি আছে। আর যদি কেউ প্রি বুকিং করতে চায়, 20 থেকে শুরু করে 24 পর্যন্ত প্রি বুকিং করে দেওয়া যাবে ইনশাআল্লাহ, রেডিও আছে আমার।
আচ্ছা, 20-এর মডেল আজকে আমরা দেখেছি, 20-এর মডেল এই গাড়িটি এখন প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এইটা ভাইয়া 3350 আমার আস্কিং প্রাইস, 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা, আর এই মুহূর্তে করোলা গাড়ি আপনাদের কত টাকা থেকে শুরু?
বেসিক্যালি আমার যদি প্রি বুকিং করে সেই ক্ষেত্রে আমার 3150 থেকে শুরু,
আর লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাচ্ছে?
50 থেকে 80% মতো লোন সাপোর্ট পাবে।
80% পর্যন্ত, অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
জি ইনশাআল্লাহ। জি জি,
লাস্ট প্রশ্নটি করে নেই, যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, আপনারা ফাইনাল যখন ডেলিভারি দেন কিভাবে দেন একটু বলে দেন আমাদের।
ফাইনালি এসে ডেলিভারি রেডি করা হয়, মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার থেকে শুরু করে আপনার ওয়াশ পলিশ থেকে শুরু করে ইন টোটালি কাস্টমার ডিমান্ড যেরকম থাকে ওরকম ভাবেই করে দিই। যদি অ্যালোরিম না আসে আমরা নিজ দায়িত্বে অ্যালোরিমটা আফটার মার্কেট আমরা ইনস্টল করে দিই।
অনেক ধন্যবাদ রাজু ভাই, গরমের মধ্যে বিরক্ত করে গেলাম। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আচ্ছা, আমার শোরুমটা হচ্ছে আপনার কুড়িল কাজীবাড়ি ফ্লাইওভারের নিচে পশ্চিম পাশে। আর যদি কেউ মিরপুর হয়ে আসে সেটা হচ্ছে বিচ থেকে নামলেই হচ্ছে আমার শোরুম। আর যমুনা হয়ে আছে কুড়িল কাজীবাড়ি এসে আমাকে একটা ফোন দিলেই আমি রিসিভ করে নেবো ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার বলে দিন।
01705059311।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।